আজকে পবিত্র জুম্মার দিন, কারণ ভিডিও যাবে শনিবার, কিন্তু আজকে শুক্রবারের দিন ভিডিও। তো এই যে বিছানার চাদর থেকে শুরু করলাম, সকাল হয়েছে আর বিছানার চাদর উঠিয়ে নিচ্ছি। এই যে বিছানা হয়ে গেল, যেহেতু এখানে স্ট্যান্ড নাই যে আমি লাগিয়ে বিছানা করব, এই এই তো পাশের রুমের ও বিছানা করে নিয়েছি, এটাতে চাদর বিছিয়ে নিয়েছি আর ওটাও উঠিয়ে ফেলে দিয়েছি সবগুলা চাদরকে। এখন পরিষ্কার করব। এই যে ই করে নিয়েছি আর এই ডুবিয়ে চলে এসেছি সারবে আর পরিষ্কার করব। এখন আগে চা খেয়ে নিই। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে পারো, ঠিক একদিনের পরে তার পরিবারের গিয়ে সদস্য হয়ে যাব। তো এই একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। তো এই যে পরিষ্কার করে রোদ্রে মেলে দিয়েছি, ওইখানেই মানে যেখানে ট্যাঙ্কি আছে ওইখানে রাস্তায় ধারে আমার চাচাতো কাকির টাংনি আছে, ওইটা টাংনিতে দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে, কারণ ছাদের উপরে মেলি নাই আজকে। ছাদের উপরে নামা চড়া অনেক কষ্ট হচ্ছে তাই জন্য। তো এই যে এখানে নিয়েছি মানে রূপচাঁদ মাছ, এই মাছটা আমার কাছে খেতে অনেক বেশি টেস্টি লাগে। আর একবারে মানে একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন অনেক টেস্টি মাছ, মানে চর্বি জাতীয় মাছ, মাছ থেকে এত পরিমাণে যে তেল ছাড়ে খেতে অনেক বেশি মজা লাগে, অনেক অনেক বেশি। আমাকে সব মাছ থেকে বেশি মজা লাগে এই মাছটা খেতে। তো মানে মাছের পেটির ভিতরে যে এত পরিমাণে তেল থাকে তো কি বলবো, অনেক তেল, ভাজতেও অনেক বেশি ভালো লাগে। তো এই যে ভেজে নিচ্ছি আর টমেটো দিয়ে ঝোল করব। আর খেতে অসাধারণ, খাসির মাংস হার মানবে এই মাছের আগে, কারণ যদি ভালো করে রান্না করা যায় তো কষিয়ে রান্না করেছি। এই যে দেখতে পেয়েছেন বড় চর্বি ছিল, ওই চর্বি তেলে দিলাম তো গলে গেছে, তেল হয়ে গেছে, অনেক তেল ছাড়ে। আর আমার ভিডিও কেমন জানি একবার অন্ধকার হয়ে যাচ্ছে, একবার ই হচ্ছে, তো কাটি নাই, মানে দেখা যায় যে কতটুকু কাটবো কতটুকু ই করব, তাই জন্য ওইভাবেই ছিল। যে মশলা মানে মাছ ভাজা কমপ্লিট, মশলা ভেজে নিচ্ছি ভালো করে কষিয়ে মশলাকে ভেজে তারপরে টমেটো কী করবো। আর আমার ভিডিওর এই পর্যায়ে যারা ধৈর্য সহকারে চলে এসছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারে আজকে নতুন তারা তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার অনেক আপু ভাইয়ারা আছে, আমাকে অনেক অনেক ভালোবাসে, আমার গ্রামীণ ভিডিও দেখতে অনেক ভালোবাসে, আমার মাটির চুলার রান্না দেখতে অনেক ভালোবাসে, অনেক আপু ভাইয়ারা আছে। তো এই যে আমি জানি না সব আপুদের থেকে ভালো রান্না করি বা খারাপ, কিন্তু হ্যাঁ আমি যেইভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ দেখা যায় যে একজন আরেকজনের চেয়ে অন্যরকমভাবে রান্না করে, এটা আমি বলবো না যে অঞ্চলে রান্না করে, আমি যেভাবে রান্না করি আবার সবাই আমাদের গ্রামেও রান্না করে না এভাবে, মানে এভাবে কে মাছ রান্না করে, কিন্তু আমি করি। যেহেতু এইভাবে কষিয়ে নিই তো মশলা মাছের ভিতরেও ঢুকে যায় আর খেতে টেস্টি লাগে। কিন্তু অনেক আপুরা আছে যে কাঁচা মাছ দিয়ে এভাবে কষিয়ে রান্না করে, ওইটা বেশি টেস্টি হবে, কিন্তু আমি একদিনও ওইভাবে রান্না করি নাই, তাই জন্য করছি না। মানে দেখা যায় যে নিজের জন্য হলে মানে করা যাবে, খারাপ হলেও কি খাওয়া চলে যাবে, কিন্তু অন্যজন যদি থাকে তখন ওই যে কালকে অতগুলো শ্যাপলা নিয়ে আসলাম তুলে, অনেক কষ্ট করে পুকুরে নামলাম, আর সবাই দেখে হাসছে, কারণ আমি পুকুরে কোনো দিন নামি নাই, আর কালকে নেমেছিলাম তো সবাই হাসছিল কি কি করবি স্যাপ এইগুলা শ্যাপলা তো না, আমাদের গ্রামে শ্যাপলা বলে না, বলে ভেট, কি করবি এইগুলাকে। তো আমি বললাম এইভাবে মানে দেখছি কি এগুলা মানে তুলতে এত মজা লেগেছিলো, মানে তুলতে অনেক আমাকে ভালো লাগছিলো, তাই জন্য অনেকটা তুলে ফেলেছিলাম। তো কী হলো, বাড়িতে এনে আবার ফেলতে হলো আমাকে। আমার আম্মু রান্না করতে দিবে না, বলছে এগুলা কি খাওয়ার জিনিস। তো এক এক অঞ্চলে দেখা যায় এক এক রকমের রান্না হয়। তো আমরা কোনো দিন খাই নাই, ওই জন্য যদি ছোট থেকে খেতাম বা আমার দাদিরা আম্মুরা রান্না করে খেত, তো তখন বলতো আমরা খেয়েছি এখন তোরা খাবি না, এভাবে বলতো। কিন্তু ওরাও খায়নি, তাই জন্য রান্না করতে দিল না। এই যে আমি মাছকেও ভালো করে টমেটো মশলার সঙ্গে কষিয়ে নিয়ে গরম জল দিয়েছি, যেহেতু মাছও কষিয়ে নিয়েছি, তো এখানে ঠান্ডা জল দিলে একটু স্বাদ অন্যরকম হবে আর গরম জলের তরকারিতে স্বাদ অন্যরকম হবে। তাই আমি বেশিরভাগ প্রায় কষিয়ে যদি রান্না করি তো গরম জল দেওয়ার চেষ্টা করি। তো আমি গ্যাস থেকে গরম জল করে নিয়ে এসেছিলাম, কারণ উনুনে তো তরকারি চাপানো, আর আমার মায়ের একটাই উনুন, কারণ জমা উনুন নাই, আমার মেঝো কাকির আছে, মানে দুটো একসঙ্গে উনুন, একটাতে ভাত বসিয়ে দেয় গ্যাসের মতন, একটাতে তরকারি একসঙ্গে রান্না হয়ে যায়। আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।